গিয়ার শিফটিং প্রবলেম যে জন্য হয় সেগুলো হলো যেমন গিয়ার সিলেক্টরের স্প্রিং কেটে যাওয়া, যেমন গিয়ার স্প্রিং গিয়ার সিলেক্টরের স্প্রিং কেটে যাওয়া, গিয়ার টপার বের হয়ে আসা, এগুলো হলে কিন্তু গিয়ার মিস করে। অর্থাৎ স্প্রিং যদি ভেঙে যায় তাহলে কিন্তু গিয়ার আর কাজ করে না, দেখা যায় যে গিয়ারে আছে আর গিয়ার চেঞ্জ হয় না। আর যদি গিয়ার টপার সরে আসে বা ভেঙে যায় তখন কিন্তু গিয়ার এলোমেলো দেখায়, এক গিয়ার দিলে দুই গিয়ার হয়ে যায়, আবার দেখা যায় যে নিউট্রাল হয়ে যায়।
এই থাক,
তো এখানে যেটা গিয়ার টপারের মাথাটা বের হয়ে উপরে উঠে আছে, যার জন্য কিন্তু গিয়ার অ্যাকুরেটভাবে পড়ছে না। তো যখন এরকম গিয়ার পড়বে তখন কিন্তু পজিশনে পড়ে যেতে হবে। গিয়ার টপার পড়ছে না বিধায় কিন্তু গিয়ার ঠিক মতো নিচ্ছে না, নিউট্রাল হচ্ছে না।
মোবাইল ডিজে ঢাল দেবো,
তো আমাদের টপারের এই বোল্টে ঢিল দিয়ে নিতে হবে, অর্থাৎ খুলে নিতে হবে। আমরা এটা মাথাটা যতটুকু ভাঁজ হয়ে গেছে,
সোজা হয়ে গেছে।
তো এই মাথাটা কিন্তু একটু ভাঁজ হয়ে গেছে, যার জন্য বের হয়ে আসতেছে। তো আমরা এই মাথাটা আবার ঠিক করে দিলেই ঠিক হয়ে যাবে। তো আমরা এখানে একটু বাড়ি দিয়ে নেবো হালকা, যাতে অ্যাকুরেট মাপ মতো হয়। তো এখানে হালকা একটু আমরা টুকরো দিয়ে নেবো। হ্যাঁ, তো ঠিক এভাবে করে দিলেই কিন্তু হবে। তো ঠিক এভাবে সোজা করে দিয়ে লাগালেই কিন্তু অ্যাকুরেটভাবে কাজ করবে।
ঘোরাও দাদা, আরে
তো এখন কিন্তু অ্যাকুরেট জায়গায় বসছে। এখন কিন্তু গিয়ার দিলেই, আমরা যেভাবে গিয়ার দেই দেখুন কিভাবে কাজ করে। সামনে দা ঘোরা ওটা। তো ঠিক এরকম প্রবলেম হলে আমরা যেভাবে কাজ করলাম এভাবে কাজ করে দিলেই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে।
নিউট্রাল।
ঠিক আছে।